নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানালাম এক নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসছে বিপত্তারিনী পুজো, আর কয়েকদিন বাকি রয়েছে। বন্ধুরা, বিপত্তারিণী দেবী হলেন মা দুর্গার 108 অবতারের মধ্যে একটি। দেবী দুর্গা হিন্দু দেবীদের মধ্যে প্রধান। অন্যান্য দেবী তারই ভিন্ন রূপ বা অবতার। কোথাও তিনি সিংহবাহিনী, কোথাও অসুরনাশিনী মহারূপিণী, আবার কখনো বা বিপত্তারিণী হিসাবে আমাদের সামনে উপস্থিত হন। আষাঢ় মাসের শুক্লাপক্ষের তৃতীয় তিথি থেকে নবমী তিথির ভিতরে যে কোনো মঙ্গলবার ও শনিবার মায়ের বাৎসরিক পুজো হয়। অর্থাৎ আষাঢ় মাসের জগন্নাথ দেবের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই শনিবার ও মঙ্গলবারের মধ্যে মায়ের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে ভক্তরা সারা বছর রাখেন এই ব্রত ও শনিবার ও মঙ্গলবারে। বিপত্তারিণী ব্রতের আগের দিন নিরামিষই আহার করেন এবং তারপরের দিন হচ্ছে ব্রত পালন করা হয়। এই ব্রত সাধারণত বাড়ির মহিলারা করে থাকেন এবং এই ব্রত
এই ব্রত বাড়িতে ঘট বসিয়েও করা হয়ে থাকে। আবার ঘটে পুজো হয় ব্রাহ্মণ পুরোহিতে, আবার মন্দিরেও পুরোহিতে পুজো অর্চনা করা হয়ে থাকে। এই ব্রততে সব রকমের 13 রকমের জিনিসের প্রয়োজন হয়। 13টি দূর্বা, 13টি লাল সুতো, 13টি ফুল, 13টি ফল, 13টি ভাজা পিঠে, 13টি লুচি, সব কিছুই 13 রকমের হয়ে থাকে। এর মধ্যে 13 রকমের ফুল যেসব এখন ফুটছে খুবই সহজে আপনারা পেতে পারেন। আমি দেখাচ্ছি টগর, গাঁদা, কলকে, জবা ফুল তো অন্যতম সবথেকে মায়ের প্রিয়, চাঁপড় ফুল, নয়নতারা, হচ্ছে রজনীগন্ধা, নানা রকমের ফুল আপনি এই সময় 13 রকমের ফুল অবশ্যই পেয়ে যাবেন। চারিদিকেই এই সময় ফুল ভর্তি হয়ে থাকে গাছে। এতে আমার 13 রকমেরও ফুল আছে, অপরাজিতা ফুল আছে, চাঁপা ফুল আছে, নানা রকমের ফুল আপনি পাবেন এই পূজাতে। 13 রকমের ফুল লাগে এবং বেলপাতা, তুলসী পাতা, দুর্বা অবশ্যই লাগে এবং 13 রকমের ফলও লাগে। এই সময় যেসব ফল পাওয়া যাবে, কাঁঠাল, আম, জাম, এইসব নিয়ে 13 রকমের ফল দেবেন, মিষ্টি দেবেন। আর আগেই বললাম এই পিঠে, এই ভাজা পিঠে লাগে এবং লুচির ভোগ লাগে এবং এবং আমাদের নৈবেদ্য হিসাবে চালও এখানে দিতে হয়। পান সুপারি এগুলো দিয়েও পূজা করতে হয় এবং এতে লাল সুতোর ব্যবহার আছে। এবার বলি 13টি লাল সুতো 13টি দূর্ব আমরা বাঁধি কেন, এটা ধারণ করলে কি হয়, কি ফল পাওয়া যায় এবং 13টি গিঁট দেওয়া হয় কেন এবং দূর্বা ঘাস ও দেওয়া হয় কেন। শিব বিপত্তারিণী পুজোতে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে এই সুতো ধারণ করে থাকে। বিপত্তারিণী প্রায় পুজোতে প্রতিটি বাঙালির ঘরে সবাইয়ের হাতে লাল সুতো দূর্বাঘাস সহযোগে এটি বাঁধা হয়। এটি তাগা বলে বলা হয় এবং বহুকাল থেকে এর প্রচলন রয়েছে। মা বিপত্তারিণীর পুজোতে নয়, অন্যান্য দেবদেবীর পূজাতেও এই তাগা লাল সুতো ব্যবহার করা হয়ে থাকে। বেশিরভাগ মন্দিরে, বিশেষ করে কালীমাতার মন্দিরে পুজো করে লাল সুতো পরার রেওয়াজ রয়েছে, বহু কাল ধরে চলে আসছে সনাতনীদের মধ্যে। এমন সুতো পরলে একদিকে যেমন দেবী দেবতার আশীর্বাদ পাওয়া যায়, তেমনি লাল রঙের প্রভাবে খারাপ কোনো শক্তি আমাদের কাছেও আসতে পারে না, সেরকম বিপদ ও কোনো রকম আমাদের থাকে না। সেই সঙ্গে আরও উপকার মেলে, বিশেষ করে রোগ ব্যাধি দূরে পালায় এবং পরিবারে সুখ সমৃদ্ধি ছোঁয়া লাগে, অর্থনৈতিক উন্নতিও আসে। বন্ধুরা, এবার বলি যে আমরা জেনে নিই যে লাল সুতো এবং 13টি গিঁট কেন দেওয়া হয়, 13টি সুতো কেন লাগে আর 13টি দুর্বাই বা কেন লাগে। মা বিপত্তারিণী দেবী দুর্গার 108টি অন্যতম রূপ। মায়ের ব্রততে সব কিছুই 13টি করে দরকার, ফল ফুল সব কিছু। 12 মাসের 12টি আর সংসারের ঝামেলার একটি করে থাকে। ফুল ফল ও সুতোর মাধ্যমে সব কিছুই মাকে নিবেদন করতে হয়। এই একই কারণে 13টি গিঁট দেওয়া হয়। 12 মাসের 12টি সংসারের ঝামেলার একটি। এইভাবেই হচ্ছে মাঝখানে দুর্বাতে একটি গেট, এদিকে 6টি, এদিকে 6টি, মোট 13টি গিঁট দেওয়া হয় লাল সুতোয়। এবারে দূর্বাঘাস হলো আমাদের সনাতন ধর্মদের সব পুজোতে ব্যবহার করা হয়। হিন্দু ধর্মে তুলসীর মতোই দুর্বারও সমান গুরুত্ব রয়েছে। দূর্বা অত্যন্ত শুভ বলে পরিচিতি। দূর্বা হলো সজীবতার প্রতীক, মৃত্যুহীনতার প্রতীক, আয়ু বৃদ্ধির প্রতীক। দূর্বা সহজে মরে না, প্রচণ্ড রোদে বা বর্ষায় পচে গেলেও আবার বেঁচে ওঠে। এই কারণে দুর্বার আরেক নাম হলো অমর। এর যদি শিকড় মাটিতে কোনোভাবে থেকে যায়, সেখান থেকেই আবার দূর্বা ঘাস নতুন জন্মগ্রহণ করে। এই দূর্বা হাতে নেওয়ার মানে হলো অমরত্বের স্মরণ নেওয়া। এছাড়া দূর্বা চির শ্যামল এবং শ্যামলতার সবুজলতা হলো নবীন প্রাণের প্রতীক। হাতে দূর্বা নেওয়ার মধ্য দিয়েই প্রাণবন্তা ও চির নবীনতার বোঝানো হয়। বন্ধুরা, পুজোর শেষে অবশ্যই আরতি করবেন এবং আরতির তাপ অবশ্যই গ্রহণ করবেন এবং পুজোর শেষে এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। অং কালা ভাভ্রাং কটাক্ষ রবি কুলভয়দ্রায়ং মৌল্য বন্ধন্যু খ্রাম শঙ্খ চক্রং কৃপাণং ত্রিশিখম প্রি করুর্দ্বন্দ্ব হস্ত্রিং ত্রিয়তানং সিংহস্কন্ধস্কান্ধি রুদ্রাং ত্রিভুবন মখিলং তেজস্বা পুরয় ইন্তম। এই মন্ত্রটি করবেন। এর অর্থ হলো কালা ভদ্র আভা। এই দুই প্রকার অর্থ হলো, একটি হলো স্বর্ণরূপা, অপরটি কালো মেঘের ন্যায় বর্ণা। কটাক্ষ নিপাতে শত্রুক্রোল ত্রাসিনী, কপালে চন্দ্রকণা শোভিত, চন্দ্রহস্তে শঙ্খ চক্র খড়গ ও ত্রিশূলধারিণী, ত্রিনয়না সিংহ পরিসংকৃতা, সমগ্র ত্রিভুবন শ্রেয় তেজে পুরপ্রারিণী, দেবগণ পরিবৃতা, সিদ্ধ সংঘ শ্রেবিতা, জয় জয় দুর্গার ধ্যান করি। এবলে এই মন্ত্রটি উচ্চারণ করে এবং প্রণাম করবেন, যে যার গোত্র বলবেন, যে যার মনোকামনা বলবেন এবং পুজোর শেষে এই প্রসাদী ফল খাবেন এবং ভাত মুড়ি খেতে নেই, লুচি আহার করতে হবে সবাইকে। সারাদিন এইভাবেই পুজো অর্চনা হয়ে থাকে বিপত্তারিণী। আর এতে মেয়েরাই ব্রত পালন করে। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আবার অন্য এক ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, আমিও বিপত্তারিনী ব্রত করব, আপনারাও ভালোভাবে করুন। সবাই ভালো থাকুন, সপরিবারে সুস্থ থাকুন। আপনাদের আগামী দিনগুলো যেন ভালোভাবে যায় এই কামনাই করি। হ্যাঁ, আসছি বন্ধুরা, নমস্কার। আবার পরের ভিডিওতে দেখা হবে। আসছি।